কোতোয়ালি থানার পক্ষ থেকে আমি কৃষ্ণনগরবাসীদের জন্য একটি তথ্য নিয়ে এসেছি আজকে। সেটা হচ্ছে নভেম্বর মাস, এখন মিড অফ নভেম্বর, কার্তিক মাস, অঘ্রাণ মাস পড়ে গেছে, কার্তিক মাস শেষ হয়েছে এবং আগামী তিন মাস প্রচন্ড ঠান্ডা পড়বে। এটা আগামী পূর্ব আগাম পূর্বাভাসও রয়েছে এবং প্রত্যেকবারই তাই হয়। তা সেটা আমাদের যেটা পূর্বতন অভিজ্ঞতা আমরা যেটা দেখেছি, ক্রাইম এগেনস্ট প্রপার্টি, এটা এই শীতের তিন মাস ভীষণভাবে বেড়ে যায়, বাড়িতে চুরি, দোকানে চুরি, সোনার দোকানে চুরি। তাই কৃষ্ণনগরবাসীর সুরক্ষার জন্য এবং তাদের চুরি আটকানোর জন্য গতকাল রাত থেকে কৃষ্ণনগর টাউনের পঁচিশটা ওয়ার্ডের মধ্যে চারটে স্পেশালি ইকুইপড মোটরসাইকেল পার্টিকে আমরা ইন্ট্রোডিউস করেছি to prevent any property crime. মানে আমরা পঁচিশটা ওয়ার্ড আছে কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি, পঁচিশটা ওয়ার্ডকে আমরা চারটে ক্লাস্টারে ভাগ করেছি। এই চারটে ক্লাস্টারে ভাগ করে আমরা চারটে এমসি মোবাইল দিচ্ছি, তাতে একটা হুটার লাগানো আছে, লাইট লাগানো আছে এবং বাঁশি থাকবে, তাতে আমাদের যে পুলিশ কর্মী থাকবে তাদের কাছে, তারা রাত্রিবেলা রাত বারোটা থেকে ভোর পাঁচটা অবধি বিভিন্ন আমরা কিছু স্ট্র্যাটেজিক প্লেস ঠিক করেছি, সেখানে তারা যাবে এবং সেখানে গিয়ে হর্ন হর্ন ইউটিলাইজ করবে, বাঁশি বাজাবে এবং যদি আপনাদের কোনো বাড়ি থেকে কোনো সমস্যা থাকে তাহলে সেটা আপনাদের থেকে তাৎক্ষণিক আমরা ওটাকে সলভ করার চেষ্টা করব। এবং এটা আমরা আগামী তিন মাস আমরা শুরু করলাম, এটা শীতকালীনের জন্য, আগামী তিন মাস যে শীতকাল থাকবে তাতে এটা পুরোটাই চলবে। এবং আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে কোতোয়ালি থানার তরফ থেকে, আপনাদের মূল্যবান যে বক্তব্য আছে এবং আপনাদের যে ফিডব্যাক আছে সেটা অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন এবং রাত্রিবেলা আপনারা আপনাদের বাড়ির গলিতে গলিতে এগুলোকে পেয়ে যাবেন এবং আপনাদের তরফ থেকে যা ফিডব্যাক থাকবে আমরা সেটার জন্য আশায় থাকলাম এবং যেগুলো যেরকমভাবে ফিডব্যাক দেবেন সেগুলো তাৎক্ষণিক আমরা সর্ট আউট করব। ধন্যবাদ।